মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিরে, সালাম আমি করব গিরে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, সুদূর সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলির আমি, সেই মদিনার পথের ধুলির আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, সুদূর সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না।
আল্লাহ রাব্বুল
আলামিন কুরআনুল কারীমের মাঝে সুন্দর করে জানায়া দেন, আমার বান্দা বান্দিরা শোনো, গুনাহ করো জমিনের মাঝে করবা, গুনাহ করলে গুনাহের চারটা সাক্ষী আল্লাহর কোরআন তার বিপক্ষে দিয়া দিবে। এক নাম্বার সাক্ষী হইল আল্লাহ কোরআনুল কারীমের মাঝে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দি শোনো, গুনাহ করবা তবে শোনো, গুনাহ করলে তোমার দুই পাশে ডান পাশে একজন, বাম পাশে একজন, আমি আল্লাহ দুইজন ফেরেশতা রাইখা দিছি, একজনের নাম আর একজনের নাম, দুজনের নাম হলো কেরামান কাতিবিন। ডান পাশে যিনি থাকেন তিনি নেকি লেখেন, বাম পাশে যিনি থাকেন তিনি বদি লেখেন, গুনাহ লেখেন। এই কেরামান কাতিবিন আমার সঙ্গেও আছে, কেরামান কাতিবিন আপনাদের সঙ্গেও আছে। কেরামান কাতিবিন এই জমিনের মধ্যে যত মানুষ আছে, যত জিন্নাত আছে, সবার সঙ্গে আল্লাহ কেরামান কাতিবিন দিয়া দিছে। বান্দা যখন গুনাহ করে কেরামান কাতিবিন তা লেখা ফেলে, বান্দা যখন নেকি করে ওই কেরামান কাতিবিন লেখা ফেলে। ওই বান্দা যখন গুনাহ করে নেকি করে, ওই বান্দার সঙ্গে সঙ্গে গুনাহ লেখা হয়, বান্দার বদি লেখা হয়, নেকি লেখা হয়। বান্দা যখন ঘুমায়া যায়, এই জমিনের মধ্যে যখন মানুষ ঘুমায়া যায়, আল্লাহু আকুল মাউত, ঘুম হইল মৃত্যুর ভাই। একজন মানুষ যখন ঘুমায়া যায়, ওই লোকটা সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, কথা কোন ঠিক কিনা? একজন মানুষ যখন ঘুমায়া যায়, ও জিনা করতে পারে না। একজন মানুষ যখন ঘুমায়া যায়, আর কোনো গুনার কাজ সে করতে পারে না। এই জমিন থেকে সে গুনাহ থেকে আলাদা হয়ে যায়, কিন্তু একটা গুনাহ তার লিখতেই থাকা হয়। একটা গুনাহ বলে হুজুর সেটা কোন গুনাহ? সেই গুনাহটার নাম হইল দাড়ি কাটার গুনাহ। এ মুসলমানের সন্তান, সাবধান হয়ে যাও, কেউ যদি দাড়ির মধ্যে খুর লাগাও, আমার নবী বলে, ও উম্মত, দাড়ির মধ্যে খুর লাগাইলা, জমিনের কোন মাখলুকের মধ্যে খুর লাগাইলা না, দাড়ির মধ্যে খুর লাগাইলা, আমি নবীজির কলিজার মধ্যে খুর লাগাইলা।
একটা লোক ঘুমায় গেলে আর কোনো গুনাহ থাকে না, কিন্তু যেই লোকটা দাড়ির মধ্যে খুর লাগায়, যেই লোকটা দাড়ির মধ্যে বেলেট লাগায়, যেই লোকটা দাড়ির মধ্যে কেসি লাগায়, ওই লোকটা ঘুমায়া গেলেও মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফতিয়ানে কেরাম বলেন, ওই লোকটা ঘুমায় গেলেও বড় বলতো তার গুনাহ লিখতেই থাকা হয়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। একদল ভণ্ড পীর আছে, তারা বলে কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। আর জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম তালা বাবার লোক। মুসলমান জোরে কর, তালা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, খাজা বাবা আর চাবি বাবা, কোন বাবার শক্তি আছে জান্নাতে নেওয়ার? আর জোরে বলেন, কোন বাবার শক্তি আছে জান্নাতে নেওয়ার? এই রকম যারা তালা বাবা, খাজা বাবা, রাজার বাবা, এই জমিনের মধ্যে যারা বাবা স্বীকার করে কিন্তু নারীদের সঙ্গে পর্দা করে না, এই বাবার দুই গালে জুতার বাড়ি, কথা বলে ঠিক কিনা? মুসলমান সাবধান, যেই পীরের চোখের পর্দা নাই ওটা পীর না, ওটা শয়তান। আরো জোরে বলেন ঠিক কিনা? কেরামান কাতিবিন বলে কিয়ামতের দিন, হাসরের দিন কবরে যদি প্রশ্ন করে, উনি নাকি বলবে আমি খাজা বাবার লোক ছিলাম। তোর খাজার বাবার শক্তি আছে জান্নাতে নেওয়া? আরো জোরে কন, আরো জোরে বলেন। তাহলে জান্নাতে নেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, জান্নাতে নেওয়ার মালিক কে? আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ বইলা দিলাম, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই জমিনের মধ্যে প্রত্যেক মানুষের দুই কাঁধে দুইজন ফেরেশতা দেওয়া আছে, তারা নেকি লেখে বদি লেখে। যা করবা রাতের অন্ধকারে করো না কেন, দিনের বেলা করো না কেন, জঙ্গলায় যা গুনাহ করো না কেন, সর্ব অবস্থায় কেরামান কাতিবিন লিখবে। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষ গুনাহ করলে এক নাম্বার সাক্ষ্য হইল কেরামান কাতিবিন, দুই নম্বর সাক্ষ্য আল্লাহর কোরআন দিয়া কয়, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা। যেই জমিনের উপরে গুনাহ করবেন, ওই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দিবে। বাংলার জমিনে গুনাহ করলেন না ইন্ডিয়ায় যাইয়া গুনাহ করলেন, না পাকিস্তানে যাইয়া গুনাহ করলেন, না আমেরিকায় যাইয়া গুনাহ করলেন, যেই জায়গায় গুনাহ করেন না কেন ওই জায়গার জমিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়া দিবে। জংলার মধ্যে যা গুনাহ করেন না কেন, জাহাজের উপরে, পানির উপরে, ওই কোন জায়গার মধ্যে গুনাহ করলেন ওই জায়গাটা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়া দিবে। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই নাম্বার সাক্ষ্য হইল জমিন। আমার আল্লাহ বলো, জমিনের মানুষ, আল্লাহর কোরআন আরো তিন নাম্বার জায়গা হলো ওয়াইদা সুহুফু নুশিরা, তোমার নেক আমল তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়া দিবে, অর্থাৎ তুমি যা করেছো তা তোমার সাক্ষ্য দিবে। আজকে তুমি মদিনাতুল উলুম শামসুল উলুম মাদ্রাসায় আসছো, আধা ঘন্টা সময়, দশ মিনিট সময় বৈশা বৈশা ওয়াজ শুনছো। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে যতটুক নেকি হবে ওই নেকিটা তোমার আমার আমল নামায় দিয়ে দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মতো দয়ালু এই জমিনে কেউ আছে কোন? আরো জোরে কোন আছে? আমার আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দা বান্দির ওসিলা খুঁজবে, আয় আয়। বান্দার ওসিলা পাইলে আল্লাহ বলবে জান্নাতে চইলা যাও কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমান ও রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। জোরে বলেন ঠিক কিনা? আরো আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এরপরে আমার আল্লাহ ডাক দিয়ে কয়, এই আমার বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ জানা দিলাম, তুমি যেই অঙ্গ দিয়া গুনাহ করবা ওই অঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়া দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা গুনাহ করবা করবা করবা, তবে সাবধান, গুনাহ করলে করতে পারো, আমি আল্লাহ শক্তি দিয়া দিছি, তবে যে অঙ্গ দিয়া গুনাহ করবা এই অঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়া দেবে। আমার আল্লাহ বলে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে নাখতিমু আফওয়াহিহিম, তোমাদের মুখের মধ্যে মোহর মেরে দিব। কি মেরে দিবেন? আর জোরে কান। আমার আল্লাহ সিলটা টেপ মেরে দিবে, মুখের মধ্যে মোহর, মুখ বন্ধ থাকবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত আল্লাহর সঙ্গে কথা বলবে। আল্লাহু আকবার। ও মুসলমান, পা আল্লাহর সঙ্গে কথা বলবে। কেমনে কথা বলবে? তোমার আমার বিরুদ্ধে কথা বলবে। হাত দিয়া গুনাহ করেছো, এই হাত তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়া দিবে। আল্লাহ এই হাত দিয়া ঘুষের টাকা নিছে, এই হাত দিয়ে সুদের টাকা লাগাইছে, এই হাত দিয়ে স্ত্রীর উপরে অন্যায়ভাবে প্রহার করেছে, এই হাত দিয়া জুলুম জালেম জুলুম করেছে, এই হাত দিয়া গুনার কাজ করেছে, এই হাত তোমার আমার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষ্য দিয়া দিবে। আমার আল্লাহ বলে, এরপরে তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দিবে। পা দিয়ে কোথায় গেলা? সিনেমা হলে সিনেমা দেখার জন্য এই পা দিয়ে কোথায় গেছো? জংলায় যাইয়া গুনাহ করেছ, এই পা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়া দিবে। এই চারটা জিনিস, এই চারটা অঙ্গ প্রত্যঙ্গ, অর্থাৎ আল্লাহর কোরআন বলতেছে মানুষ গুনাহ করলে তার বিরুদ্ধে কোরআন চার জায়গায় সাক্ষ্য দেয়। কথা বলেন কয় জায়গায়? এক নাম্বার হইল কি বলেন? এক নাম্বার কেরামান কাতিবিন, দুই নম্বরে হইল আপনার আমার জমিন, তিন নম্বরে হইল আপনার আমার আমল, চার নম্বরে হইল আপনার আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। মুসলমান এই যে এই চক্ষু দিয়া কোন জায়গায় দেখেছেন? আমার আল্লাহ বলে চক্ষু দিয়া কোরআন পড়ো, আমি আল্লাহর সৃষ্টি দেখো। তুমি তোমার স্ত্রীদের তাকাও, তোমার মায়ের দিকে তাকাও, কিন্তু আফসোস এই চোখ দিয়া নিজের মায়ের দিকে তাকায় না, নিজের বিবির দিকে তাকায় না। বেঈমান এই চক্ষু দিয়া অন্যের নারীর দিকে তাকায়। কথা কন ঠিক কিনা? এই জন্য বড় আফসোস লাগে। আজকে সাধারণ মানুষের কথা বাদই দিলাম, আমরা হুজুররা আছি, আমাদেরও চোখের হেফাজত হয় না। কথা বলে ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? এই চোখ দিয়া যদি আপনি কোনো নারীর দিকে তাকান, আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি লেখেন, একবার চোখের হেফাজত করা দশ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার থেকে বেশি সওয়াব। কয় হাজার রাকাত? দশ হাজার রাকাত, দশ হাজার রাকাত। অনেকে মাসালা দেয়, ওরে বাপ রে বাপ, চার স্টলে বৈশা ফতুয়া দেয়, হুজুর ওটা আমরা জানি জানি। কি জানেন? কয় ওটা আমরা খুব ভালো করে জানি। এখন বয়স হয়েছে না, বুড়া মানুষ দেখলে কি কোনো কি কিছু আছে নাকি? বলেন, বলে কি বলে না? মুরব্বী মানুষ তাকাইলে বলে কোনো কিছু নাই। বাবার বয়সে বয়স, দাদার বয়সে বয়স। মিয়া জানেন না তো, ওই কোন মুরব্বী যদি সত্তর বছর যেই নারীর দাঁত পড়ে গেছে, চোখের যদি কমে গেছে, চুল পেকে গেছে, এই যে চামড়ায় ভাঁজ পড়ে গেছে, এই দাঁতগুলো সবগুলো পড়ে গেছে, একবারে বিশ্রী অবস্থা। এই নারীর দিকে তাকাইলে যদিও যৌবনের কোনো উত্তেজনা আসবে না, কিন্তু চোখের দৃষ্টি ফেলার কারণে সাত হাজার বছর আল্লাহর জাহান্নামে আযাব খাটতে হবে। কয় হাজার বছর? মাসালা শুনছেন, বুঝছেন আপনারা? আপনারা চিন্তা করেন কি যে বুড়া মানুষ যদি বুড়া মানুষের দেখে, আরে কি এটা তো গুনাহ আছে নাকি? কোনো গুনাহ আছে, চোখের হেফাজত করলেন না, যার কারণে কি হবে? আর জোরে কোন না কি হবে? গুনাহ হয়ে যাবে। আপনার যৌবনের চাহিদা আসুক আর না আসুক, এজন্য আপনার আমার চোখের হেফাজতের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কিন্তু মা বোনদের আছে। আরো জোরে বল, আছে? ও মুসলমান, চোখের হেফাজত কোথায় গেল আপনার আমার? চোখের হেফাজত করতে হবে। এই চোখের হেফাজত যারা করেছেন আল্লাহ পাক তাদের গলার মধ্যে অলির মুকুট মাথার মধ্যে পরায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই ময়দান থেকে আপনাকে আমাকে আজকে ওয়াদা করতে হবে। ওয়াজ জীবনে বহুতবার শুনেছি, আজকে ওয়াজ শুনলাম। আল্লাহ যদি আমার কপালে তকদিরে রাখে, চোদ্দ জন নারী ছাড়া আর কোনো নারীর দিক তাকাবো না। বাপের বেটা হলে ইনশাল্লাহ বলে দোহাত উঠে আমার আল্লাহর দেখান তো কে কে দেখাইতে পারেন ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। হাত নামান, সকলে ওয়াদা করছেন যে আপনারা চোখের হেফাজত করবেন, করবেন তো ইনশাল্লাহ, করা যাবে তো ইনশাল্লাহ। এখন কি বলবো, চোখের হেফাজত নারীরা করে, নারীদের আছে, নারীদের নাই। আপনি জামা নিয়ে আসছেন, শাড়ি নিয়ে আসছেন, আপনার দেওয়া শাড়ি, আপনার দেওয়া থ্রি পিস আপনার সামনে পরে আসবে, এটা তো দূরের কথা। ও যখন খালাতো ভাই ফুয়াতো ভাই অমুকের বাড়ি তমুকের বাড়ি অনুষ্ঠানে যায়, আপনার দেওয়া শাড়ি পরে ওই অনুষ্ঠানে যায়। কথা কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? এই জন্য এই নারীদের কিছু নিয়ে, এই নারীদেরকে নিয়ে কিছু বলা দরকার আছে না নাই? আর জোরে কোন, বললে মন খারাপ করবে নাকি নারীরা? আর জোরে বলেন। পথে ঘাটে আর তো চলা কোনো উপায় নাই, পথে ঘাটে আর তো চলার কোনো উপায় নাই, খোলা মেলা লেডিস মাইয়ার মোটে শরম নাই, হায় রে খোলা মেলা লেডিস মাইয়ার মোটে শরম নাই। ঠিক বা ঠিক একটু না বললে আমি বলবো না, বলেন ঠিক না বা ঠিক? আরো জোরে বলেন ঠিক না? পথে ঘাটে আর তো চলা কোনো উপায় নাই, খোলা মেলা লেডিস মাইয়ার মোটে শরম নাই, হায় রে খোলা মেলা লেডিস মাইয়ার মোটে শরম নাই। এত পাতলা জামা ওদের ল্যাংটাই যেন দেখা যায়, বোরকা তো নয় নতুন ফ্যাশন, রূপটাই আরো প্রকাশ পায়। এত পাতলা জামা ওদের ল্যাংটাই যেন দেখা যায়, বোরকা তো নয় নতুন ফ্যাশন, রূপটাই আরো প্রকাশ পায়। কথা বলেন ঠিক কিনা? আরো ধরে বলেন ঠিক কিনা? আমাদের দাদি নারীরা বোরকা পরেছিল, বোরকার ভেতর দুইজন তিনজন ঢুকলেও বোঝা যায় না যে দুইজন আছে, ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? এত ঢিলা ঢালা বোরকা, কিন্তু বর্তমানে এমন টাইট, এমন ফিটিংস, যেই বোরকার ভিতরে মনে হয় সুই ঢুকাইলেও বোঝা যায়। আর জোরে আসতে পান ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, বোরকা কি সত্তর বছর মা দাদির পরা দরকার না আঠারো বছর মেয়েটার পরা দরকার?
পানি কোনটাতে ঢালবেন? বিশ বছর আগে যে গাছ গাছছেন ওইটার গোড়ায়, না এই যে তিন দিন আগে যে গাছ গাছছেন কোনটার গোড়ায়? তিন দিন আগে। কিন্তু বাঙালি উল্টা করে, কি করে? উল্টা করে। তিন দিন আগে যেই গাছ গাছছে ওই গাছের গোড়ায় কি করে না? পানি ঢালে না। পানি ঢালে কোথায়? বিশ বছর আগে যেই গাছ গাছছে, কথা বলেন ঠিক কিনা? সত্তর বছর আশি বছর বয়স হয়ে গেছে, যেই নারী যেই নানি হয়ে গেছে, দাদি হয়ে গেছে, ওনার দিকে তো মানুষ এমনিই তাকাবে না, কথা কন ঠিক কিনা? ওনারে সুন্দর করে বোরকা পরাইয়া ঢেকে ঢুকে নিয়ে যায়। আর আঠারো বছর নারী মেয়েটারে যেটা চামড়ায় টোকা দিলে রক্ত লাল হয়ে যায়, এই মেয়েটারে হিল জুতে পরাইয়া মাথায় কন্ডিশন মাইরা এরপরে আকি জামানে পাকি জামা পরাইয়া রাস্তা দিয়ে বাহির করে। জোরে জোরে কন ঠিক না বেঠিক? আরো জোরে কন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, আজকে আমাদের ওয়াদা করতে হবে, আজকের পরে আমার কোনো মা, আমার কোনো বোন, আমার জানা মতো আমার রক্তের কাউকে আমি আর অন্য কারো চোখের খোরাকি হতে দিব না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার মেয়ের দিক তাকায়া আর একজন রসমালাইয়ের মতো মজা নিবে, এটা আমি করতে দিব না। কথা বলেন ঠিক কিনা? আমার বোনকে আমি বোরকা পরিয়ে রাস্তা বাহির করব, আমার স্ত্রীকে আমি বোরকা পরিয়ে রাস্তা বাহির করব, আমার আমার মেয়েকে আমি বোরকা পরিয়ে রাস্তা বাহির করব। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এত পাতলা জামা ওদের ল্যাংটাই যেন দেখা যায়, বোরকা তো নয় নতুন ফ্যাশন, রূপটাই আরো প্রকাশ পায়। এই নগ্নতার ফলাফলটা শুনতে চান কি সুদীজন, এদের পেটেই জন্ম নিবে বুশ ব্লেয়ার ক্লিন্টন। তসলিমাদের ভরে গেছে, তসলিমাদের ভরে গেছে, দেশের যে আর রক্ষা নাই। খোলা মেলা লেডিস মাইয়ার মোটে শরম নাই, হায় রে খোলা মেলা লেডিস মাইয়ার মোটে শরম নাই। মার্কেটেতে গেলে রামায় ধাক্কা ঠেলা মারে, রাগের চোখে ওরা আবার দেখে আরে আরে। এটাও ঠিক ঠিক। মার্কেটে গেলে দেখবেন হায় রে আফসোস, এটা বেড়ানে বেড়ি, পিছন দিক থেকে বোঝার কোনো কায়দা আছে? আরো জোরে কম। শু পরছে, টাই পরছে, মাথায় আবার ক্যাপ পরছে, চুলটাও আবার খাটো করে কাটা, কথা কন ঠিক কিনা? সামনে থেকে তাকায় দেখে সর্বনাশ। যদি ধাক্কা লাগছে উল্টারও আপনার দিকে চোখ বড় করে তাকায়, তার মানে বুঝাইতেছে বাট আমি মহিলা, আমি ডাবল পুরুষ। কথা কন ঠিক কিনা? আর জোরে কন ঠিক কিনা? মার্কেটেতে গেলে রামায় ধাক্কা ঠেলা মারে, রাগের চোখে ওরা আবার দেখে আরে এই নগ্নতার ফলাফলটা শুনতে চান কি সুধীজন? এদের পেটে জন্ম নিবে বুশ ব্লেয়ার ক্লিন্টন। তসলিমাদের ভরে গেছে, দেশে দেয়া রক্ষা নাই। খোলামেলা লেডিস মাইয়ার মোটে শরম নাই, হায় রে খোলামেলা লেডিস মাইয়ার মোটে শরম নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে মা বোনদেরকে বলবো, আল্লাহর রাস্তায় আপনারা বিনয়ের সাথে আপনারা পর্দার সহিত রাস্তায় ঘুরবেন। কথা বলেন ঠিক কিনা? এ পর্দানিশীন মা, ও মা গো, আপনাদের জন্য একটা টিপস দেওয়া যায়। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার নারীরা শোনো, আমার উম্মতের নারীরা শোনো, তোমরা যদি চারটা কাজ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ইন্তেকাল হইতে দেরি হবে, আমার আল্লাহ আটটা জান্নাতের দরওয়াজা।